আসসালামু আলাইকুম এভরিওয়ান, ponnobd electronics পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার নাম তাসফিয়া আহমেদ আখি। As a business development officer হিসেবে আমি প্রতিনিয়ত আপনাদের অনেক এস এম এস পেয়ে থাকি। এখন এই মুহূর্তে সবথেকে বেশি এস এম এস পাচ্ছি আমরা বৈশাখ অফার সম্পর্কে। আপনারা যেহেতু জানেন কয়েকদিন আগে আমাদের একটা ঈদুল ফিতরের অফার ছিল, সেক্ষেত্রে আমরা অনেক ডিসকাউন্ট প্রাইস দিয়েছি অনেকগুলো টিভির ক্ষেত্রে। তাও বাঙালি হিসেবে আমাদের কাছে কিন্তু বৈশাখটা সবসময় আকর্ষণীয় এবং একটি চমৎকার উৎসব। সেক্ষেত্রে সে ব্যাপারটাকে সামনে রেখে আমরা আপনার জন্য নিয়ে এসেছি একটি নতুন অফার। সে অফারটি হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি ডিকে ফাইভ এল টিভি এবং এটার মধ্যে আপনি পাচ্ছেন আকর্ষণীয় সব ফিচার্স। প্রথমতই আপনাকে বলে দিচ্ছি, এটা কিন্তু অফারে ঈদুল ফিতরের সময় ছিল বত্রিশ হাজার টাকা অফারে। সেক্ষেত্রে বৈশাখের অফার হিসাবে আমরা আরও চার হাজার টাকা কমিয়ে এটা দিচ্ছি মাত্র আটাশ হাজার টাকায়। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন চার হাজার সহ আরও বেশি ডিসকাউন্ট, মানে একসাথে যদি আমরা মিলাই এটা কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট। এবং সেক্ষেত্রে আরেকটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এটা কিন্তু three years parts panel replacement guarantee with ten years service warranty. অর্থাৎ এটা কিন্তু খুবই বিশাল একটা ব্যাপার। থ্রি ইয়ার্স এটা কিন্তু বর্তমান বাজার ক্ষেত্রে যদি আমরা দেখি অন্যখানে এটা আপনি এই প্রাইসটা হতে পারে ফোরটি থেকে ফোরটি ফাইভ থাউজেন্ডে পাবেন। সেক্ষেত্রে অর্ধেকের মতো একটু সিক্সটি পার্সেন্ট প্রাইসে আপনি পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা। So what are you waiting guys, just come and grab this. If you want to buy it, you can check our website or you can come to our showroom at Mirpur or Uttara. Thank you everyone. Allah Hafiz.